আমি কি মূর্খ? আমার কিছু বেরোয়নি? তুই কি বলতে আছিস বলতে ল্যাওড়া?
ঠক কর ঠক কর ঠক কর, এনে ঠক কর তোদের ঠক কর।
বেরো ভালো বেটা।
A few minutes later.
বুঝলি ভালো বেটা, বলো এইভাবে গল্প করে দিন কাটতে থাকলে বিয়ের পর বউকে কলা ছাড়া কিছু খাওয়াতে পারবো না মারা।
আচ্ছা
বুঝলি, কলা বদলে যদি হালকা করে মত হতো তাহলে ভালো হতো।
তোদের পালাই বইতে আমার জীবনটা আর হয়ে গেল, নয়তো আমি কেটে লাগে মা মেয়ে বাজি করতাম।
দেখো যা।
তোদের ওসব আলবার কথা বাদ দে, রাত আমাদের কাছ থেকে কাজ করে বাড়ি আসছে দেখ।
কই মারা
হ্যাঁ উ দেখ,
এ ল্যাওড়া, তাহলে আজ রাতের মধ্যে টাকাটা হয়ে গেছে রে। আমি তা কি বুঝলি, কিছুই হবে না মারা। তুই মদ খেতে যাস তাহলে আজকে ডাক ওখান থেকে, তবে বন্ধু রাতে মদটা পাবি।
লাউটাকে ডাক।
ও ডাক রে মারা, ল্যাওড়াটাকে ডাক, তবে তো মারা মদটা পাবো আমি।
এরা শোন রে এধারে,
এক্ষুনি গেলেই শালা টাকার পোঁদ মেরে খোলা করে পুরো ছেড়ে দেবে। না এ এখন যাবো না, পরে যাবো বলি, বাড়ি থেকে দেখা করে আসি। চ চ চ।
ও তো মারা গাঁড়বে কি পুঁতবে কি চলে গেল রে মারা।
যা মারা, তাহলে মদটা কি করে পাবো রে মারা? চল যাই।
রাজ তো বোনা গাঁড় কি পালিয়ে গেল। রাজের কাছে টাকা কি করে গান মারি, মদ কি করে খাবি ভাব বোকাচুদা।
আইডিয়া, আমার কাছে একটা আইডিয়া আছে।
তোর কাছে আইডিয়া আছে, আমার কাছে জিও আছে। মাকে মানে সকাল সন্ধ্যে ফোন করে গালাগাল দিলে রাতে বেলা নেট চলে না।
আরে মারা, আইডিয়া মানে আমাদের একটা প্ল্যান আছে মারা, প্ল্যান মারা, সেটাও বুঝিস না মারা।
হুম, বোকা চুদা, তোর কাছে প্লেন আছে, আমার কাছে মমতা দি সবুজ সাথী আছে রে মারা। বাড়ি থেকে দেখতে আইগা।
আবে লেওড়া, প্ল্যান মানে আমাদের একটা বুদ্ধি আছে, বুদ্ধি।
এর মানে তুই কি বলতে আছিস? তোর কাছে বুদ্ধি আছে আর আমাদের কাছে বুদ্ধি নাই? আমি কি মূর্খ? আমার কিছু বেরোয়নি? তুই কি বলতে আছিস বলতে লেওড়া?
ধর মারা মারা, জীবনে কোনদিন মদ খাবো না মারা, সারা জীবন মারা নিরামিষ কাটিয়ে দেবো। হাগা তোদের মদ মারা।
এ বোকা চুদা, ফোনটা নিয়ে যা।
লেওড়া নেবে ফোন মারা, মদ পাচ্ছি না মারা।
বালে তেজ দেখাচ্ছে লেওড়া, ও তেজে আমি মুতে দিই। লেওড়া একাই মদ নেবে, একাই খাবো মারা। মারা তো ফোন লাগা।
কেমন আছো বাবা?
লেওড়ার ছেলে এক মাস কাজ করে এসে তিন মাস বসে খাবে।
কিছু বললে বাবা?
না রে বেটা, কিছু বলিনি, রোদে গরমে এলি একটু বিশ্রাম নেই ঘরে।
বুঝলি বলো, অনেকক্ষণ তো হলো, একটু রাজকে ফোন কর। বলো ফোনটা কর ভাই, ওকে ফোনটা কর।
ভেড়া তুই মারলি কেন বল?
তোকে সেই থেকে বলছি রাজকে ফোন করতে, গানে কথা যাচ্ছে না।
হ্যালো হ্যালো,
হুম হ্যালো বল।
রাজ বলছে বলতে কি বলবো?
ওকে বল আমি একটা বোকা চুদা।
রিন্টু বলছে রিন্টু একটা বোকাচোদা।
তোর দ্বারা কিচ্ছু হবে না, ফোনটা আমাকে দে। হ্যালো রাজ।
হ্যাঁ বল, কি বলি বল।
ভাই বাইরে থেকে কাজ করে বাড়ি এলি একটা যদি সামান্য সাড়ে সাতশো দিতি খুব খুশি হতাম বুঝলি, দিবি না?
Hello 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 hello
Hello hello, এ শুনতে পাচ্ছি না নাকি রে?
hello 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 hello
Hello hello hello
hello hello hello hello hello. এ মনে হচ্ছে নেটওয়ার্ক নাই বুঝলি, কথা খুব আটকে আটকে আসছে, শুনতে পাচ্ছি না কিছুই।
বোকাচোদা, আমি পুরো এইচডিতে শুনতে পাচ্ছি, তুই শুনতে পাচ্ছি না? তুই মদ দিবি কি দিবি না সেটা বল মারা, তারপর আমি অন্য ব্যবস্থা করবো।
Hello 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 hello. বাড়ি না আসতে আসতে আমার মধ্যে মধ্যে করে লাফাইছে, না মারাই ছিল ওরা। যা ফোন করে এরপর।
যা বাড়া ফোনটা কেটে দিল ভেড়া চুদা। মদ কি করে খাবো?
চো মানে ওদের বাড়ি থেকে হামলা করি গা।
আমি কি নির্লজ্জ নাকি বাড়া? ওর বাড়িতে মদ চাইতে যাবো? তুই ল্যাওড়া ভিখারি হতে পারিস, আমি ভিখারি নয় যে ওর বাড়িতে মদ চাইতে যাবো।
এ কোথায় আছিস?
রাজদের বাড়ি যাচ্ছি।
রাজদের বাড়িতে কি করতে হবে?
রাজদের বাড়িতে যাচ্ছি মদ চাইতে, যাবি তো আয়। আমি চললাম।
আমিও যাবো ল্যাবড়া, আমিও মদ খাবো ল্যাবড়া, মদ ল্যাবড়া খাবোই মারা।